আমাদের এমন কিছু নেতার বক্তব্য আমরা শুনতে পাচ্ছি, তারা বলছে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না।
আর শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা তো ওরা ওনারা চান ওনারা করুক।
তার এই কথাটা শুনে আমার দুইটা কারণে কষ্ট লেগেছে। এক নম্বরে সে একটা দলের মুখপাত্র, দুই নম্বরে যে এই বক্তব্য দিয়েছেন তিনি একজন মুসলমান। মুসলমান হয়ে তিনি কি বলছেন? শরিয়া আইনে আমরা বিশ্বাসী না, শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না। আচ্ছা, আপনারা আমাকে বলেন, একজন মুসলমান কি কখনো এমন কথা বলতে পারে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না? শরিয়া আইনে বিশ্বাস করে না কারা? চার প্রকারের মানুষ তারা শরিয়া আইনে বিশ্বাস করে না। কয় প্রকারের মানুষ? এক নম্বরে আল্লাহ বলেন, যারা কাফের, এই কাফেররা মূলত শরিয়া আইনে বিশ্বাস করে না। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ওমাই ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আরে যারা কাফের তারা তো কখনোই আমার শরিয়া আইনে বিশ্বাস করে না। দুই নম্বরে মুনাফিক যারা, এই মুনাফিকরা কখনোই চায় না আল্লাহর জমিনে আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক। এই সম্পর্কে আল্লাহ তাআলা নবীকে বলছেন, নবী ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ, নবী আপনি মানুষদেরকে বলবেন, হে দুনিয়ার মানুষ আসো, তোমরাই তো বলো, তোমরাই তো আল্লাহর কিতাবের প্রতি ঈমান এনেছো, নামাজের ক্ষেত্রে তোমরা ধর্মকে মানছো, রোজার ক্ষেত্রে তোমরা ধর্মকে মানছো, বিবাহ শাদী করবা সেখানেও তো তোমরা ধর্মকে মানছো। তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূল, তাহলে আসো আমরা বিচার ব্যবস্থা এটাও আমরা কোরআন দিয়েই করি। রাআইতাল মুনাফিকিন ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, নবী এই কথা বলার পরে আপনি মুনাফিকদেরকে দেখবেন তারা আস্তে করে আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে। তাহলে প্রিয় ভাইয়েরা, শরিয়া আইনে এক নম্বরে বিশ্বাস করে না যারা কাফের, শরিয়া আইনে বিশ্বাস করে না দুই নম্বরে যারা মুনাফিক, তিন নম্বরে শরিয়া আইনে বিশ্বাস করে না কারা? রব্বুল আলামিন বলছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। আরে যারা শরিয়া আইনে বিশ্বাস করে না, করতে চায় না, তারা তো জালেম। তো তিন নম্বরে যারা জালেম তারা আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে চায় না। চার নম্বরে আল্লাহ বলছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন।
আরে যারা ফাসেক, যারা পাপাচারী, তারা তো কখনোই চায় না আমার জমিনে আমার আইন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক। এখন প্রশ্ন হলো, আপনি যে বলছেন আমি শরিয়া আইনে বিশ্বাস করি না, আপনি কি কাফের? আপনি কি জালেম? আপনি কি ফাসেক? নাকি আপনি মুনাফেক? আপনি কেমন করে এমন কথা বলছেন আমি শরিয়া আইনে বিশ্বাস করি না? আরে মিয়া, রাষ্ট্রের ভিতরে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করা এটা কি নফল? আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করা এটা তো ফরজ বিধান। এ সম্পর্কে আল্লাহ বলছেন, ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। হে নবী, মানুষের মাঝে আপনি কোরআন দিয়ে বিচার ফায়সালা করবেন। সুতরাং রাষ্ট্রের ভিতরে কোরআনের আইন প্রতিষ্ঠিত করা এটা তো আপনার আমার জন্যে, আমাদের প্রত্যেকের জন্য এটা ফরজ। সুতরাং আপনি কোথায় আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করবেন, আপনার কর্মীদেরকে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার জন্য আদেশ করবেন, এটা না করে আপনি বলছেন আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আশ্চর্যের বিষয় প্রিয় ভাইয়েরা।